নমস্কার বন্ধুগণ, আপনারা সকলেই জানেন গত মার্চ থেকে পশ্চিমবঙ্গের অন্যতম এক শিক্ষক সংগঠন বিজিটিএ হাই স্কুল এবং মাদ্রাসার সকল ক্যাটাগরি শিক্ষক, অর্থাৎ মাননীয় প্রধান শিক্ষক, P G category teachers, honours category teachers, first category teachers, para teachers, I C T instructor, librarians এবং শিক্ষাকর্মীদের জন্য এক অনন্য হেলথ ইন্স্যুরেন্স পলিসি নিয়ে এসছে, যেটি একটি গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স, যার নাম হচ্ছে সুরক্ষা। এবং এটি শুরুর থেকেই এমন কিছু অনন্য বৈশিষ্ট্য নিয়ে এসছে যা একে the best in ক্লাসের তকমা দিতে পারে। যে কোনো গ্রুপ মেডিক্লেম পলিসি কিভাবে কাজ করে, কোনটাকে বেছে নেবেন, কেনই বা বেছে নেবেন, কিভাবে বেছে নেবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা। কেনই বা আমরা বিজিটিএ সুরক্ষাকে the best in class বলছি, তার আলোচনা আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরছি। একটি গ্রুপ মেডিক্লেম পলিসি কিভাবে সাফল্যের সঙ্গে কাজ করে তার কিছু কম্পোনেন্ট আছে। যেমন ধরুন, একটা রেপুটেড ইন্স্যুরেন্স কোম্পানি হওয়া প্রয়োজন। ইন্স্যুরেন্স অনেক কোম্পানি দেয়, কিন্তু সে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত কারোর মান ভালো, কারোর মান পুয়ার। এই মানটা অত্যন্ত জরুরি, সে গ্রুপ মেডিক্লেম পলিসি হোক বা প্রাইভেট পলিসি হোক। নাম্বার সেকেন্ড, স্ট্রং টিপিএ, অর্থাৎ প্রত্যেকটি গ্রুপ মেডিক্লেম পলিসিতেই একটি থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর থাকে। এই থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর বা টিপিএ, তার পরিষেবা কিরকম, তার নেটওয়ার্ক হসপিটাল কিরকম আন্ডারে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যত বেশি হসপিটাল থাকবে তত বেশি ক্যাশলেস ফেসিলিটি পাওয়ার সুবিধা বাড়বে এবং তত কাগজ কলম অর্থাৎ পেপার ওয়ার্ক কমে আসবে। ফলে যে কোনো টিপিএ চুজ করার আগে সবসময় মাথায় রাখতে হবে যে টিপিএ কোনটা, তার রেটিং কেমন, তার পরিষেবা কেমন, কত হসপিটাল এর আন্ডারে রয়েছে, এই জিনিসগুলো মাথায় রাখা খুব জরুরি। এবং তার সঙ্গে স্ট্রং অর্গানাইজেশনাল নেটওয়ার্ক, অর্থাৎ যে অ্যাসোসিয়েশন বা অফিস প্রোভাইড করছে তাদের নিজস্ব গঠনতন্ত্র কিরকম, তাদের বিভিন্ন জায়গায় অস্তিত্ব আদৌ আছে কিনা, তাদের কার্যাবলী, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রাখা জরুরি। কারণ কোম্পানি এবং কাস্টমারের মাঝখানে এই দুটো সংস্থা কাজ করে থাকে, একটা টিপিএ আর একটা হচ্ছে অর্গানাইজেশন। অনেকে বলেন ব্যাংকিং এর ব্যাংকে অনেক গ্রুপ মেডিক্লেম পলিসি আছে, এই জায়গাটায় ব্যাংককে ল্যাক করে যে ব্যাংকের সবচেয়ে সমস্যা হচ্ছে যে ব্যাংক তো গ্রুপ মেডিক্লেম পলিসি দিয়ে দিল কোনো কাস্টমারকে, কিন্তু তারপরে সেটাকে সে আর মনিটর করে না। এবং এই মনিটর না করার জন্যই কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে বছরের শেষে প্রতি বছর প্রায় কোম্পানি টিপিএ সব চেঞ্জ হয়ে যাচ্ছে এবং প্রিমিয়ামও অ্যাব্রাপ্টলি বেড়ে যাচ্ছে। ঠিক এই জায়গাটাতেই একটি ভালো অর্গানাইজেশন ইন্টারভেন করে যে যাতে তার সদস্যরা বা তার কাস্টমাররা সঠিক পরিষেবা পান, যাতে কারোর ক্লেম সেটেলমেন্টে অসুবিধা না হয়, যাতে দ্রুত ক্লেম সেটেলমেন্ট সম্ভব হয় এবং অবশ্যই যাতে কোনো কারোর ক্ষেত্রে কোনো ল্যাপস হলে সেটাকে রিকভার করার চেষ্টা করেন, যেটা কিন্তু কখনোই ব্যাংকের মাধ্যমে সম্ভব না। ব্যাংক পলিসিটা দিয়ে খালাস, তারপরে সে খোঁজও রাখে না। ফলে এই জিনিসগুলো মাথায় রেখেই একটা ভালো গ্রুপ মেডিক্লেম পলিসি কিন্তু রান করতে পারে। আমরা আমাদের বিজিটিএ সুরক্ষাতে কিভাবে আমরা এটাকে ফলপ্রসূ করে তুলতে চাইছি সেই জায়গাটা আপনাদের সামনে আলোচনা করি, তাহলেই বোঝা যাবে। আমাদের বিজিটিএ সুরক্ষায় আমরা এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু আমরা কাজগুলো করেছি। অর্থাৎ সুরক্ষা পলিসিতে আমরা কিন্তু দেখা এই সমস্ত ইয়ার্ডস্টিক যেগুলো বললাম, অর্থাৎ একটা রেপুটেড কোম্পানি, একটা অর্গানাইজেশনাল নেটওয়ার্ক এবং একটা স্ট্রং টিপিএ এবং স্ট্রং ক্যাশলেস হসপিটাল নেটওয়ার্ক, এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা পলিসিটাকে তৈরি করিয়েছি। আমাদের কোম্পানি হচ্ছে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি, একটি সেন্ট্রাল গভর্নমেন্ট পিএসইউ এবং অত্যন্ত রেপুটেশনের সঙ্গে স্বাধীনতার পরবর্তী পর্যায় থেকে দীর্ঘদিন ধরে সে কাজ করে আসছে। ফলে সারা ভারত জুড়ে এদের উজ্জ্বল উপস্থিতি। নাম্বার সেকেন্ড যেটা চলে আসবো, আমাদের টিপিএ প্যারামাউন্ট এই মুহূর্তে ভারতবর্ষের one of the best T P A র্যাঙ্কিংয়ে এবং এর আন্ডারে বাইশ হাজার প্লাস হসপিটাল নেটওয়ার্কে রয়েছে। এক হাজার, দশ হাজার, বারো হাজার নয়, সোজা বাইশ হাজার প্লাস হসপিটাল রয়েছে। আমরা যদি এর বদলে অন্য কোনো টিপিএ চুজ করতাম যার আন্ডারে দশ হাজার বা বারো হাজার হসপিটাল আছে, তাহলে হয়তো আমাদের প্রিমিয়াম খানিকটা কমতো। কিন্তু আমাদের টিপিএ প্যান ইন্ডিয়া নেটওয়ার্কে বাইশ হাজার প্লাস হসপিটাল দিচ্ছে এবং বহু রেপুটেড কোম্পানি, আপনারা যদি টিপিএ ওয়েবসাইট খোলেন বহু রেপুটেড কোম্পানি দেখবেন এর সাথে যুক্ত রয়েছে এবং দীর্ঘদিন ধরে এরা সাফল্যের সাথে পরিষেবা দিয়ে চলে এসেছে। Number third, B G T A strong organisational network. আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গত পাঁচ ছ বছর ধরেই বিজিটিএ শিক্ষক স্বার্থে নানা পদক্ষেপ নিয়েছে, নানা রাস্তায় নেমে আন্দোলন থেকে আরম্ভ করে আদালতের মুভমেন্ট থেকে আরম্ভ করে শিক্ষক এবং শিক্ষার্থীদের স্বার্থে নানা পদক্ষেপ নিয়েছে। সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়ে এর উজ্জ্বল উপস্থিতি রয়েছে। ফলে আমাদের সুরক্ষা পলিসিতে আমরা বিশ্বাস করি যে অন্য যে কোনো অর্গানাইজেশনের থেকে বেটার পরিষেবা দিতে আমরা প্রস্তুত এবং আমরা পারবো।
বিজিটিএ সুরক্ষা সত্যি এক অনন্য পলিসি। এখানে বাইশ হাজার প্লাস হসপিটাল নেটওয়ার্কের মধ্যে রয়েছে, যেখানে এই মুহূর্তে বাজারে যে সমস্ত সংগঠনের বা অফিসের গ্রুপ মেডিক্লেম পলিসি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র দশ থেকে বারো হাজার হসপিটাল ক্যাশলেস ট্রিটমেন্টের সুবিধা রয়েছে। এমনকি স্টার হেলথেরও কিন্তু আমরা দেখতে পাবো, বেশ কিছু প্রাইভেট কোম্পানিরও দেখতে পাবো যে যেখানে তাদের চোদ্দ হাজার হসপিটালে ক্যাশলেস ট্রিটমেন্টের সুবিধা আছে। সেখানে আমাদের আমরা যে টিপিএ প্যারামাউন্ট, সেখানে বাইশ হাজার প্লাস হসপিটালে ক্যাশলেস চিকিৎসার সুবিধা। টিপিএ প্যারামাউন্ট এই মুহূর্তে ভারতের ওয়ান অফ the best. আমরা যদি কমা টিপিএ নিতাম তাহলে প্রিমিয়াম আরো কমতো, বাট আমরা বিশ্বাস করি কোয়ালিটি সার্ভিসে। ব্যাপারটা হচ্ছে, কারণ ultimately policy run successfully run করতে গেলে টিপিএ ঠিক হওয়াটা এবং তার সার্ভিস সঠিক হওয়াটা অত্যন্ত জরুরি। এই জায়গাটাকে মাথায় রেখেই আমাদের কিন্তু আমাদের প্যারামাউন্ট টিপিএ কে চুজ করা। আবারও বলছি যে it is one of the best, এবং এর থেকে কমা টিপিএ অর্থাৎ যাদের দশ হাজার বারো হাজার আছে বা পরিষেবা খারাপ এরকম নিলে কিন্তু প্রিমিয়াম আরো কমানো যেত, কারণ তাদের সার্ভিস চার্জ কম হতো। আমরা কোয়ালিটি সার্ভিসে বিশ্বাস করি এবং আমরা একটা সাস্টেনেবল সার্ভিসে বিশ্বাস করি, এবং যা আমাদের সদস্যদের বাড়তি নিরাপত্তা প্রদান করবে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট হচ্ছে হ্যাসেল ফ্রি ক্লেম সেটেলমেন্ট। আমরা প্রত্যেকে চাই যে যারা মেডিক্লেম নিয়েছি যে ক্লেম সেটেলমেন্টে যেন মিনিমাম হ্যাপা আমাদেরকে পোয়াতে হয়, মিনিমাম সমস্যার সম্মুখীন আমরা হই। সেই জন্যই রয়েছে আপনার সঙ্গে রয়েছে বিজিটিএ স্ট্রং অর্গানাইজেশনাল নেটওয়ার্ক। আপনারা দেখেছেন, খেয়াল করেছেন যে গত মার্চ এবং এপ্রিলের এই প্রথমার্ধ অবধি সারা পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত রাজ্য মানে জেলা জুড়ে আমাদের অফলাইন ক্যাম্প হয়েছে। অনলাইনের প্রভিশন তো আছেই। এই অফলাইন ক্যাম্প একমাত্র সেই অর্গানাইজেশনই সারা রাজ্য জুড়ে করতে পারে যার সারা রাজ্য জুড়ে নেটওয়ার্ক আছে নিজস্ব সংগঠনের। আর এই নেটওয়ার্কটা অত্যন্ত জরুরি in the days of distress, in the days of crisis. আপনি যখন চাইবেন সংগঠন আপনার পাশে থাকুক, তাহলে সেটা একমাত্র বিজিটিএ এই মুহূর্তে আপনাকে প্রোভাইড করতে পারে। যারা শুধুমাত্র ভার্চুয়াল উপস্থিতির মধ্যে দিয়ে কাজ চালাচ্ছে, যাদের বিভিন্ন জেলায় নেটওয়ার্ক শূন্য অথবা নেই বললেই চলে, তাদের কাছ থেকে আপনি নিয়ার ফিউচারে কি পরিষেবা পাবেন সেটা আপনাদেরকেই চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু বিজিটিএ আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে with higher hospital network, best T P A and one of the best organizational strong network. এই তিনটে হচ্ছে বিজিটিএ এর সুরক্ষা পলিসির মেন ইয়ার্ডস্টিক, যেটা অন্যান্য পলিসির থেকে, গ্রুপ মেডিক্লেম পলিসি থেকে বিজিটিএ কে এক কদম হলেও এগিয়ে রেখেছে।
পরিশেষে একটা কথা বলি যে পলিসি শুধু নিলেই হলো না, পলিসি আপনি নিচ্ছেন যাতে লং রানে আপনি তার থেকে পরিষেবা পান। এটি এক বছরের বা দু বছরের ব্যাপার নয়। তাই বেছে নিন এমন জিএমপি পলিসি যার অর্গানাইজেশনাল নেটওয়ার্ক স্ট্রং, যার টিপিএ স্ট্রং, যার কাজের ধরন অন্যদের থেকে আলাদা, যারা দীর্ঘদিন ধরে পরিষেবা দিতে সক্ষম এবং সারা রাজ্য জুড়ে পরিষেবা দিতে সক্ষম। এবং আপনার কাছে এটাই সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইয়ার্ডস্টিক হবে। এবার সিদ্ধান্ত আপনাদের, চয়েস আপনাদের। শুধু এটুকু বলতে পারি যে বিজিটিএ সুরক্ষা পলিসি হচ্ছে এই মুহূর্তে the best in its class, the best in its segment. It is now going to be pioneer in the field of group mediclaim policy. ধন্যবাদ সকলকে। Choose wisely.